আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বছরের শেষ ভিডিওটি ভেবেছি মদিনার ভিডিও দিয়ে শেষ করব, তাই একটি মদিনার ভিডিওই নিয়ে আসছি আপনাদের সামনে। অনেকেই আমাকে বলেছে জান্নাতুল বাকি দেখতে চায়, তাই আজ জান্নাতুল বাকি নিয়ে কিছু কথা এবং তা আপনাদেরকে দেখাবো। জান্নাতুল বাকি সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত। মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে এর স্থান। ধর্মপ্রাণ মুসলমানদের কাছে একটি সম্মানজনক কবরস্থান বলে পরিচিত জান্নাতুল বাকি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হিজরত করে আসার সময় জান্নাতুল বাকি সবুজ ঘাসে এবং সবুজ বৃক্ষে আচ্ছাদিত ছিল। মসজিদে নববী নির্মাণের সময় এই জায়গাটি দুজন এতিম বাচ্চা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিনে নেয়। তার এক সাহাবী আসাদ বিন জাররার মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিটি নির্ধারণ করেন।
আসেন আসেন, আঙ্গুল আঙ্গুলটা।
জান্নাতুল বাকিতে সর্বপ্রথম যে কবর হয় সেটি হচ্ছে আসাদ বিন জাররার। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে আমরা জান্নাতুল বাকিতে প্রবেশ করলাম। জান্নাতুল বাকির দৈর্ঘ্য এবং প্রস্থ আগে কম ছিল, বর্তমানে তা অনেক বৃদ্ধি পেয়েছে। জান্নাতুল বাকিতে যেন কেউ এসে বেদাত কোনো কিছু করতে না পারে তার জন্য ভিতরে প্রশাসন মোতায়েন করা আছে। জান্নাতুল বাকিতে কবর চেনার উপায় দুটি পাথর বিশিষ্ট যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মহিলাদের, এবং একটি পাথর বিশিষ্ট যে জায়গা দেখতে পাবেন সেটি হচ্ছে পুরুষের কবর। জান্নাতুল বাকি ঘুরে দেখার পরে আমরা চলে যাই আবার মসজিদে নববীতে আসরের নামাজ পড়তে। আসরের নামাজের সময় যে দৃশ্যটি আমার চোখে পড়ে সেটি হচ্ছে এই সময় অসংখ্য হাজিরা এবং সৌদিয়ানরা এখানে উম, তাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, উম, তারা এখানে এসে অনেক সুন্দরভাবে বসে কোরআন তেলাওয়াত করে এবং আসরের নামাজের পরপরই এখানে উম, ইফতারি দেওয়া হয়, সবাইকে খাবার দেওয়া হয়।
হ্যাঁ, কোরআন তেলাওয়াত করতেছে। আমরা এলাম ওদিকে এদিকে ভিতরে।
তো আলহামদুলিল্লাহ সেই খাবারের ভাগীদার আমরা হতে পেরেছি। খাবারগুলো এরকমভাবে পরিবেশন করা হয় যে এক টুকরো নোংরা এখানে হয় না, সাথে সাথেই আবার পরিষ্কার করে ফেলে এখানে যারা কর্মরত আছে মসজিদে নববীতে।
আমাদেরকে যে খাবারটি দেয় সেটি হচ্ছে উটের দুধ দিয়ে তৈরি দই, খেজুর এবং একটি রুটি। ধন্যবাদ জানিয়ে সবার কাছ থেকে বছরের শেষ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ।